আসসালামু আলাইকুম, আমি Rumana Parvin Yummy YouTube channel থেকে আজকে চলে আসলাম আমার ক্লাসে করানো Red Velvet cake. এই কেকটা সবার কাছেই মোটামুটি জনপ্রিয়, অনেকেই এটা পছন্দ করেন, অনেকেই আবার পছন্দ করেন না। আজ আমি আমার স্টুডেন্টদেরকে এই কেক তৈরির প্রসেস সম্পূর্ণরূপে শিখালাম এবং সেটাই আমি আপনাদেরকে দেখাতে চলে আসলাম। এই কেকের যে চিজটা আপনি দেখছেন, এই চিজটা কিন্তু খুবই এক্সপেন্সিভ, মানে খুবই দাম। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই চাইলেও এই কেকটা বাসায় ট্রাই করতে পারেন না। তো আমি আমার স্টুডেন্টদেরকে চেষ্টা করলাম যে হোমমেড চিজ তৈরি করে সেই চিজ দিয়ে কিভাবে Red Velvet কেক তৈরি করা যায় সেই প্রসেস। এখানে যে দেখছেন চিজটা, এই চিজটা আমি সম্পূর্ণ বাসায় তৈরি করেছি। অনেকের ধারণা হোমমেড চিজের মধ্যে মানে বাইরের মতো ফ্লেভার আসে না চিজ কেকে, কিন্তু এটা সম্পূর্ণই ভুল। আমরা যারা বেকিং নিয়ে কাজ করি আমরা সব ধরনের প্রসেস ফলো করি। যাদের কাছে শিখি বা শিখেছি তারাও আমাদেরকে সব প্রসেস শিখিয়েছেন যে কিভাবে একটার ব্যতিক্রম আরেকটা করা যায়, একটা জিনিস না থাকলে সেটাকে কিভাবে তুমি সুন্দরভাবে উপস্থাপন করতে পারবা, কিভাবে তুমি বাসায় তৈরি করতে পারবা, এগুলো আমাদেরকে শেখানো হয়েছে। এই জন্য আমরাও আমার স্টুডেন্টদেরকে সেইভাবে করেই শিখাবার চেষ্টা করি। তো এই চিজের রেসিপি আমি অবশ্যই দেখাবো আমার চ্যানেলে। তো আজ যেহেতু ক্লাস করিয়েছি, তো আমি আমার কেকের ডেকোরেশন, ছবি এবং কিছু কথা বলতে চলে আসলাম। আবার আরেকটা জিনিস আছে, ইদানিং আমি দেখছি অনেক পেজে বলা হচ্ছে যে আমরা কেকের কস্টিংটা কম রাখি বা বেশি রাখি, মানে আমার কথা না, মানে অনেক আপুদের। আসলে এই ব্যাপারে আমি কিছু কথা অবশ্যই বলবো আজকে। তো তার আগে আমি আপনাদেরকে বলে নিই, দেখেন এই চিজ কেকটা, এটার যে ফ্রস্টিংটা আমি করেছি সেটার মধ্যে চিজ দিয়েছি এবং বাটার মিক্সড করেছি। এই বাটার এবং চিজ মিক্সড করে আমি এইটার ফ্রস্টিংটা তৈরি করেছি। এই চিজটা হচ্ছে গিয়ে স্টিফ হতে একটু সময় নেয়, অন্যান্য কেকের তুলনায় একটু বেশি সময় নেয়। যেমন হুইপ ক্রিমটা আমরা 4 ঘন্টা বা 3 ঘন্টা ফ্রিজে রাখলে মোটামুটি একটা সেট চলে আসে, কিন্তু এই চিজ কেকটা এটাকে সেট হতে একটু বেশি সময় দিতে হয়, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ ছানা দিয়ে তৈরি করা চিজ। তো এটাকে স্টিফ হতে একটু সময় লাগে। এবং এই ফুলগুলো কিন্তু আমি সেই চিজ দিয়েই করেছি এবং কেকের কালারটা কিন্তু একদম অরিজিনাল যে Red Velvet কেক হওয়ার কথা সেরকমই আমি দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওতে যদিও কালারটা একটু বেশি আসছে, কিন্তু কালারটা মারাত্মক সুন্দর হয়েছে। আমাদের মানে বাসার সবাই আমরা টেস্ট করেছি, কালার যেমন সুন্দর এসেছে, খেতেও খুব ভালো লেগেছে। ক্রিমি ক্রিমি, মুখে লেগে থাকে না, জমেও থাকে না।
এবং এই কেকটা আমি যখন আমার স্টুডেন্টকে শিখাই তখন মানে আমার ভাল লাগতেছিল না, যে কারণ এটা আমার পছন্দের কেক না। হ্যাঁ, সবাই তো আবার Red Velvet cake পছন্দ করেন এমনটাও না, তো আমার তেমন একটা পছন্দ না। কিন্তু আমি এই কেকটা যখন ফ্রিজ আপ করে তারপর মুখে দিয়ে টেস্ট করে দেখলাম, মাশাআল্লাহ টেস্টটা খুবই সুন্দর ছিল এবং সবার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো এটা আসলে কি, এটা এক একজনের টেস্ট এক এক রকম হয়। তো আমার কাছে এই কেকটা তেমন একটা ভালো না লাগলেও যেহেতু আমি তৈরি করেছি, টেস্ট করে দেখেছি যে না, মাশাআল্লাহ কেকের টেস্টটা ভালো। তো আপনারা যারা এই ধরনের চিজ কেক নিতে চান অবশ্যই ফেসবুক পেজ আছে আমার Yummy, সেই পেজে নক করতে পারেন। সেই পেজে নক করলে এই ধরনের মজার মজার কেক আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যারা বেকিং নিয়ে কাজ করতে চান, কেক শিখতে চান, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন পুরাতন ঢাকার গেন্ডারিয়া এলাকায় যারা আছেন। এবং এই কেকের লেয়ার বাই লেয়ারও আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট যে খুবই সুন্দর হয়েছে। তো আমি কিছু আরও ডেকোরেশন অ্যাড করে দিচ্ছি এটার মধ্যে, কারণ Red Velvet কেকে আহামরি অনেক ডিজাইনের প্রয়োজন হয় না, এটা সিম্পল সাধারণ একটা ডিজাইন দিলেই খুব সুন্দর লাগে। তো আমিও চেষ্টা করেছি সিম্পল সাধারণ ডিজাইন দিতে এবং আপনাদের সামনে দেখাতেও চলে এসেছি। আমি বিভিন্ন ধরনের রেসিপি, কেক ডেকোরেশন এগুলো সব নিয়েই মূলত আমার এই চ্যানেল খোলা। যদিও আমার চ্যানেলে মানে <laughs> কি বলবো, ভিউজ বা লাইক কমেন্ট একটু কম, কিন্তু ইনশাল্লাহ আমার বিশ্বাস আমি এক বছরে আমার লক্ষ্য পর্যন্ত পৌঁছে যেতে পারবো, কারণ এই পর্যন্ত ভালোই সাপোর্ট পাচ্ছি, আমি ভালো রেসপন্স পাচ্ছি এবং আমার এটা চ্যানেলটা গ্রো করতেছে সবাই আপনাদের জন্যই, এবং সবাই যে আমাকে এইভাবে সাপোর্ট করছেন তার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এইভাবেই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি আমার কেকটাকে ভালো করে আপনাদের উপস্থাপন করাতে চলে আসি। এখানে যে আপনারা কালারটা দেখছেন এটা অনেক ডার্ক কালার, এবং এই কালারের মধ্যে কিন্তু অবশ্যই কোকো পাউডার এবং কফি মিক্স করতে হয়। এবং এই যে চিজটা দেখছেন, আমি আবারও বলছি, এটার মধ্যে কিন্তু বাটার এবং ছানার মিশ্রণের তৈরি। কিন্তু ছানাটা এটা বের করতে হবে যখন, তখন এটা একদম শুকনো ঝরঝরে থাকতে হবে এবং তারপর এটা ব্লেন্ড করে ভালো করে ব্লেন্ড, যাদের ব্লেন্ডার আছে ব্লেন্ডারে করবেন, যাদের হ্যান্ড উইক্স আছে হ্যান্ড উইক্সে করবেন, এবং যাদের ইলেকট্রিক বিটার আছে তারা ইলেকট্রিক বিটারে করবেন। তো আমি ইলেকট্রিক বিটারেই করেছি এবং ছানাটাকে খুব ভালোভাবে মোয়েস্ট করার পরে তার মধ্যে আমি বাটার মিক্সড করে এই চিজটা তৈরি করেছি। কিন্তু কেকটা দেখতে মানে যেমন সুন্দর লাগছে, আমি ভেবেছিলাম খেতে হয়তো ভালো লাগবে না, কিন্তু খেতেও দারুণ হয়েছে।
এবং আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি নিজেই করি, <laughs> নিজেই এডিটিং করি, সব কিছু করি। আবার কথা বলতে গেলেও অনেক সময় অনেক কিছু মিস্টেক হয়ে যায়, তো আপনারা সবাই সেটা ক্ষমা দৃষ্টিতে করবেন। আমি আমার এই কেকটাকে আরেকটু সাজুগুজু করিয়ে নিচ্ছি, কিছু পার্ল দিয়ে দিচ্ছি। আর পার্লের ক্ষেত্রে আরও একটা জিনিস বলি, আমি কিন্তু বড় বড় পার্ল থেকে দূরে থাকার চেষ্টা করি, আমার খুব ভয় করে। অ্যাকচুয়ালি বড় অনেক ধরনের পার্ল পাওয়া যায় যেগুলো কিন্তু একটু শক্ত হয়, দেখা যায় কেকের মধ্যে যদি দিলাম, আমরা কিন্তু কেকটা অনেক ক্ষেত্রে অনেকে কামড়াইও না, হ্যাঁ, দুই একটা চিবুনি দিয়ে গিলে ফেলি, হয়তো বাচ্চারা অনেকেই গিলে ফেলে। তো ওই ক্ষেত্রে আমি কিন্তু ছোট ছোট পার্লগুলাই ব্যবহার করার চেষ্টা করি, বড় পার্লগুলো আমি তেমন একটা কেকে দেই না। আর কেকে দিলেও আমি খুব সতর্ক, সেটা আমি ক্লায়েন্টদেরকে বলে দিই। কিন্তু আমার কাছে অ্যাকচুয়ালি যেটা সত্যি কথা, আমি বড় পার্লগুলো ইউজ করতে আমি খুবই ভয় পাই। এই জন্য ছোট ছোট পার্লগুলো দিয়ে আমি আমার কেকটাকে একটু আকর্ষণীয় করে তুলছি, কারণ যত আকর্ষণীয় হয় কেক ততই খেতে যেন লোভনীয় লাগে। এবং একটা জিনিস হচ্ছে যে কেক বা যে কোনো জিনিস বলেন, আমরা সৌন্দর্য দেখে তারপর গিয়ে কিন্তু আমরা সেটা কিনি বা খেতে চাই, যেটা আমাদের রুচিতে আসে না সেটা কিন্তু আমরা খাই না। দেখুন স্লাইসটা, এই Red Velvet কেকের স্লাইসটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, লেয়ার বাই লেয়ার চিজটা কিন্তু সম্পূর্ণরূপে বোঝা যাচ্ছে এবং কেকটা যে কত সফট সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে ফুলটা আমি তৈরি করেছি চিজ দিয়ে, ফুলের ডেকোরেশনটাও কিন্তু খুব ভালো হয়েছে। এখন শুধু আমি ভালো বলছি তা বললে কিন্তু নয়, আপনাদেরকেও কমেন্টে জানাতে হবে যে এই কেকের ফ্রস্টিং, এই কেকের স্লাইস, এই কেকের ডেকোরেশনটা আপনাদের কেমন লেগেছে। এবং আপনারা যারা আমার এই কেকের রেসিপি চাইবেন কমেন্টে অবশ্যই বলবেন, তাহলে অবশ্যই রেসিপিগুলো নিয়ে আসবো। আর আপনাদেরকে এর আগেও বলেছি যে একটা রেসিপি নিয়ে কাজ করা কিন্তু আমাদের জন্য অনেক কষ্টের ব্যাপার, কারণ রেসিপি তৈরি করো, ভয়েস দাও, তারপর সেটাকে এডিটিং করা থেকে সম্পূর্ণ সব কিছুই করাটা কিন্তু আমাদের মতো হাউস ওয়াইফদের জন্য অনেক কষ্টের একটা ব্যাপার, কারণ আমরা কিন্তু এগুলো কোনো কিছুই চিনি না। তো দীর্ঘ 3 বছরের অভিজ্ঞতায় মোটামুটি অনেক কিছুই আমি শিখেছি। আর এই সকল কিছুর জন্যই আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপটা হচ্ছে ফেসবুক গ্রুপ ইকেবি। সেই গ্রুপের অ্যাডমিন প্যানেল অনেক ভালো, আমাদেরকে বিজনেস সম্পর্কে অনেক সাহায্য করেন, আমাদেরকে সব কিছু বোঝান কিভাবে বিজনেস করতে হবে, কিভাবে আমাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, যার ফলে আমার মতো এই নারীও উদ্যোক্তাতে সফল। আল্লাহ হাফেজ।